পাহাড়, পাহাড়ের গায়ে মেঘ, পাহাড়ে বৃষ্টি, এই সমস্ত কিছু উপভোগ করে পাহাড় থেকে নেমে আসার সময় হৃদয়ের কোনো এক কোণে শূন্যতা অনুভব করছিলাম। হয়তো পাহাড় থেকে চলে যাওয়ার শোক প্রকাশ পাচ্ছে। তাই বিষাদগ্রস্ত মন নিয়ে চলে যাচ্ছি, তবে বাড়ির দিকে নয়, কক্সবাজারে। ভাবলাম সমুদ্রের বিশালতা দেখলে হয়তো বিষাদটা কেটে যাবে, তাই চকরিয়া থেকে উঠি বাসে।
আর হঠাৎ প্ল্যান হওয়ার কারণে চকরিয়া থেকে ট্রেন পাই নাই, তাই বাধ্য হয়ে 80 টাকা করে বাস ভাড়া দিয়ে চকরিয়া থেকে টার্মিনাল পর্যন্ত বাসে আসছি। এখান থেকে 20 টাকা ভাড়া দিয়ে বিচ পর্যন্ত আসলাম অটোতে। আর কিছুক্ষণ পরে সানসেট হবে, এখন 4টা বাজে। তো সানসেটটা দেখবো আর হচ্ছে গোসল করবো অবশ্যই। তো চলুন আপনাদেরকে কক্সবাজার দেখাই নিয়ে আসি।
যেহেতু আনপ্ল্যান্ড ট্যুর, তাই মেরিন ড্রাইভের ওইদিকে যাওয়ার সময়, সুযোগ বা বাজেট তার কিছুই হয়নি। এসেছে Sugandha বিচে, কিন্তু এখানকার পরিবেশে না পাচ্ছি মজা, না পাচ্ছি কক্সের ফিল। বিষাদ কাটাতে এসে মনে হচ্ছে
মানুষের ভিড়ে মানুষের মাথা গুনতে আসছি, তাছাড়া কিছু না।
ঠিক এই সময় এক চাচা পান চিবোতে চিবোতে এসে আজব ভঙ্গিতে বলে, কিছু লাগবে নাকি? ঠিক তারপর শুরু হয় তাকে নিয়ে আমাদের মধ্যে ভ্যাংচানো এবং মজা করা। তখন থেকে বেশ এন্টারটেইন হচ্ছিল।
আরে মিয়া, ঘুরতে আসো না কেন? কেন বাড়ি বসে বউয়ের আসলে এসে কি করো?
কি করো?
ঘুরতে আসো, আমরা তো একদিনে জায়গায় জায়গায় ঘোরাবো। আসো, চলে আসো ঘুরতে।
কি বেশি টাকা খরচ হয়?
তোমার কি মন খারাপ? মন খারাপ করো না, ঘুরতে চলে আসো, মন ভালো হয়ে যাবে। আসো আসো।
কিন্তু যে সূর্যাস্ত দেখতে এত দূর এসেছিলাম, মেঘেরা সেটাকে আড়াল করে রেখেছে, দেখতে দিচ্ছে না।
এখন আমরা সানসেট এনজয় করতেছি, যদিও মেঘের কারণে সব পৃথিবীর সুন্দরতম সানসেটের ভিতরে একটা মিস করতেছি আমরা।
মেঘ সূর্যটাকে ঘিরে ফেলেছে, এই জন্য সূর্যটা প্রপারলি দেখতে পাচ্ছি না আমরা।
হ্যাঁ বাবা,
আমরা যে জন্য আসছি সানসেট দেখার জন্য, সেখানে দেখতে পাচ্ছি না। কেন?
হ্যাঁ
মেঘ সূর্যকে ঢেকে দিয়েছে। এখন কি করা যায়?
এখন এখন সকালের জন্য অপেক্ষা করি, দেখি সকাল পোষায় দেয় কিনা, তাছাড়া কোনো উপায় নাই।
সব নষ্ট। আমরা আবার ভোর 5টার সময় আসবো এখানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু এর পরক্ষণেই মুভির মতো সব কিছু ঠিক হয়ে গেল। মেঘেরা সরে গিয়ে সূর্যি মামা দেখা দিল।
এন্ড সারপ্রাইজিংলি হঠাৎ করে মেঘ সরে সূর্য বেরোইছে। That's amazing.
এই ড্রামা, অসম্ভব সুন্দর আকাশ, সমুদ্র, এই সমস্ত কিছু দেখার পরে আমার হৃদয়ে শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছিল, সেটা হচ্ছে একটি শায়েরি।
दिलों में तुम अपनी बेताबियां लेके चल रहे हो तो जिंदा हो तुम। नज़र में ख्वाबों की बिजलियां लेके चल रहे हो तो जिंदा हो तुम। हवा के झोंकों के जैसे आज़ाद रहना सीखो, तुम एक दरिया के जैसे लहरों में बहना सीखो। हर एक लम्हे से तुम मिलो खोले अपनी बाहें, हर एक पल एक नया समा देखें ये निगाहें। जो अपनी आंखों में हैरानियां लेके चल रहे हो तो जिंदा हो तुम। दिलों में तुम अपनी बेताबियां लेके चल रहे हो तो जिंदा हो तुम।